তোর লগর আর কই আছে? আরো দশ গু। রামকৃষ্ণ একশো চৌত্রিশ বয়স। তুই শুনস না আমারে? বেয়াদবি করছত না? প্রথমে আইয়া বেয়াদবি করছত না? হ্যাঁ, তোর কোনটা রইছে নি এখন? তোর গাড় রইছে নি? হ্যাঁ, না গাড় মটকি দিছি, গাড় মটকি দিব। এইটাই হচ্ছে যত সময় পর্যন্ত জিন জিনের গাড় মটকানি হইছে না তত সময় পর্যন্ত মাথা নত করতো নাই। এমন করছে তো ও শুরু করলাম, ও শুরু করলাম। কিতা কস, তোর চোদ্দ গোষ্ঠী শেষ করিতাম নি আমি? তোর চোদ্দ গোষ্ঠী শেষ করিতাম নি? গাঁৱৰ যতজন হিন্দু আছে শেষ করিতাম নি?
না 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 না
হ্যাঁ হ্যাঁ, তোর অন্য হিন্দু যত জিন আছে সব শেষ করিতাম নি?
না না।
হ্যাঁ, তুই জানোস না আমি জিন জবাই করি?
যারা দুষ্ট সেরা করেন।
যারাই দোষ করছে এরাই করতাম। তুই বেয়াদবি করলে কেন? তোর নাম কিতা বুঝলে?
গোবিন্দ।
হ্যাঁ, কিটা?
গোবিন্দ। গোবিন্দ।
আর কইলে না রামকৃষ্ণ?
হুম
আগে না কইলে রামকৃষ্ণ, এখন কষ্ট করে গৌরগোবিন্দ।
হুম হুম
তোর রাম রামকৃষ্ণ না গৌরগোবিন্দ? তোর নাম কিটা?
হুম
সঠিক কথা কো, সঠিক কথা কো, অন্যায় খাইবে।
মিশা কথা কয়, মিশা কথা।
মিছা মিছা হস কেনে? সঠিকটা কো, অন্যায় অন্যায় শুভ খাইবে আজকে, আজকে শুভ খাইবে।
হুম
আজকে আমার হাতে পড়ছত না, আমার হাতে পড়ছত না, শুভ খাইবে।
হুম।
সঠিক নাম কিটা? সঠিক নাম কিটা?
রাম রামকৃষ্ণ।
রামকৃষ্ণ।
হুম
আচ্ছা, লইয়া গিয়া দৌড় দিয়া।
হুম হুম
সঠিক নাম রামকৃষ্ণ। তোর বয়স কত কইছিলে?
হুম একশো চৌত্রিশ।
একশো চৌত্রিশ।
হুম
তোর আসল ঠিকানা কোনানো?
হুম।
আসল ঠিকানা কোনানো?
আসল ঠিকানা পুরান বাড়ি,
পুরান বাড়ি কোন জায়গা?
ফুসকুন্ডিত।
পুষ্কুনিত।
হুম।
পুষ্কুনিত, পুষ্কুনিত। তোমরা মোট কয় কোথা?
ওরা আছে বহুত, বহুত আছে।
হ্যাঁ, বহুত কতজন?
হুম।
বহুত কতজন? কতজন আছো?
হিসাব নাই, হিসাব নাই।
হ্যাঁ, হিসাব নাই।
হ্যাঁ।
তুই তিন বছর থাকি সাতাই না নেই?
যে তারা গাছ হিসেবে তুললো না কেন?
হ্যাঁ হ্যাঁ,
তারা ফুটি থেকে গাছ হিসেবে তুললো না কেন?
কার গাছ?
ফুকরিত গাছ বাড়াইছে।
কার গাছ?
হ্যাঁ, ফুকরিত গাছ বাড়াইছে।
কার গাছ? এগো গাছ কার?
হ্যাঁ, গাছ দিয়ে বাড়িতে পারেছেন তারা বাড়ির ফুকরিত যে বাড়িতে পারেছেন বাড়ির ফুকরিত।
হ্যাঁ, ও বাড়ির ফুরকি গাছ বার হইছে, গাছ তুলতো কেন?
হুম হুম। গাছ গাছ যে না তুললে ছাড়তো না।
হ্যাঁ,
গাছ যে তুললে না কেন?
গাছ তুললে কি হইব?
গাছ তুললে সব কিছু সমাধান হইব।
সবটি সমাধান হইব। ফুরকিত পানি আছে নি?
হুম আছে।
গাছ কোনানো?
হুম, গাছ তিন কন্যার নিচে।
নিচে নি না উপরে? নিচে।
হুম
ফুরকি হিসিয়া তুলতে হইব, ইলা তো তোলা যেত না।
কইলা আমি তুলনি
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
ওগুলা দান্দা বান্দা
হুম
আচ্ছা, দান্দা বান্দা করে না নি?
হুম হুম
দান্দার কোনো শেষ নেই।
দান্দার শেষ নাই।
হুম
যাই
গাছ তোমরা কিতা?
হুম।
গাছ তোমরা সমস্যা কিতা?
গাছ আমরা আসন, গাছ আমরা আসন।
হ্যাঁ, গাছ কিতা
হুম
আসুন আসুন।
আসন তোমরা?
হুম
আচ্ছা, গাছ অন্য কত বছর থাকি আসন তোমরা?
হুম হ্যাঁ, পুকুর দেওয়ার পর থেকে, পুকুর দেওয়ার পর থেকে
কত বছর থেকে আসন? হ্যাঁ, পুকুর দেওয়ার পর থাকি। এগো গাছ আগর মাটির তলে আসিল নি না কেউ তুইছিল?
গাছ করে মাটি করার পরে বাড়াইছে তারা, ওখান থেকে ফাটাইছে।
হ্যাঁ,
হুম,
গাছ ইয় ফুরকি ফুরকি কুদার বাদে গাছ বার হইছে।
হ্যাঁ,
আচ্ছা, পুরানা গাছ। হ্যাঁ, পুরানা গাছ। আচ্ছা, ও গাছও তোমরা পাও তুলি বইতাই না নি? হ্যাঁ, আর ওই হিসাবে আই আমার কাছেও বই গেছো। হ্যাঁ, আচ্ছা, বিয়া তো বকল তো কম নাই।
মানে সেপালা মুখ দাঁড়িয়ে সেপালা।
সেপ পালাও, সেপ পালাও, কাট করে ফেলাও, কাট করে ফেলাও। হম, ফেলাও, খুশিয়া দাও। আর জীবনে করো কোনো হুজুরের কাছে গিয়ে বেয়াদবি করবে নি?
না, জি না,
হ্যাঁ, আচ্ছা, খুশি দাও, খুশি দাও। তোমরা দশ গু পুরা আছো না নি?
জি।
হ্যাঁ, পুরা দশ গু আছো। আচ্ছা, তোমরা তুই তো মিশা মাতিয়া কইলে পুরান বাড়িতে কি কাটাইছে তোমরা রে?
তখন থেকে আগে ফাটাইছে তারা, তিন বছর আগে, তিন বছর আগে ফাটাইছে।
হ্যাঁ, কে ফাটাইছে?
ও বাড়ি ও বাড়ি থেকে তারা এবারে মহিলা
হ্যাঁ, কে ফাটাইছে? মহিলা। মহিলা কে? কে মহিলা কে?
তারা বাড়ির থাকে সবসময়।
তার বাড়িতে থাকে কে?
হ্যাঁ, সবসময় থাকে।
সব সময় থাকে।
হুম,
নাই। তোমরা মরতে চাও না বাঁচতে চাও? মরতে চাও না বাঁচতে চাও?
ওরা তো বাঁচতে চায়।
বাঁচতে চাও। আচ্ছা, বাঁচতে চাইলে সঠিক কথা কইও। এর উপরে তোমরা কোনো জাদু করছো নি?
হ্যাঁ, না,
রোগীর উপরে কোনো জাদু করছো নি?
এগুলো জাদু
করছো নি? তোমরা করছো নি?
করছি দুইটা
কয়টা? কোনানো কোনানো?
বুকুত
বুকু তার কোনানো?
আর গেটিত বেদনা,
হ্যাঁ, কোনানো?
কমরা
খমর। আচ্ছা, বানও মারছো নি?
পান মারা
বান কয়টা মারছো?
দুইটা,
কোনানো কোনানো?
বুকুত আর কমরা।
বুকুত খমর। বানও কোন খাটো, জাদু কোন তুলো। এই মুহূর্তে, এই মুহূর্তে এক মিনিটের ভিতরে করো। বান খাটো এবং জাদুও কোন খাটো, বানও খাটো জাদুও খাটো, এক মিনিটের ভিতরে করো। আর নাই আমার পয়লা পদক্ষেপ দেখছো, দ্বিতীয় পদক্ষেপ, তৃতীয় পদক্ষেপ যাইও, জামানি লইও না, আমারে ছুটিয়ে লাল করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওহাইনা ইলা, তাড়াতাড়ি খাটো, তাড়াতাড়ি খাটো, তাড়াতাড়ি খাটো। বুকুর এবং কোমরের বান জাদু যেটা করছো ওগুলা নষ্ট করো, তাড়াতাড়ি নষ্ট করো, তাড়াতাড়ি নষ্ট করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সময় দেওয়া যেত না, তাড়াতাড়ি করো।
দেখাই দেবে, তাড়াতাড়ি করো। করছো নি?
করছি করছি।
হ্যাঁ, এখন মরতে চাও না বাঁচতে চাও এটা আমার হোক।
মাস্টার
বাঁচতে চাও? বাঁচতে চাইলে এরে জীবনের তরে ছাড়া লাগবো।
শর্ত আছে, শর্ত আছে।
হ্যাঁ, কিতা শর্ত?
কোনো দিকে যেতে পারতো না, কোনো দিকে যেতে পারতো না,
হ্যাঁ, কোনো দিকে যেতে পারতো না, কই যেত, কই থাকতো?
দেশও থাকতো।
দেশে থাকতো, বিদেশ যেত না। কেনে কেনে?
এইটার জন্য সব কিছু।
ওইটার লাগি তা হইছে, দেশও থাকতো, বিদেশ যেত না। বিদেশ না যাবার লাগি ইয়ে করা হইছে, জাদু করা হইছে, তারে তাবিজ করা হইছে।
হ্যাঁ,
তাবিজ গুনানো গুনানো আছে, তাবিজ গুনানো গুনানো আছে।
তবে যেগুলো এখন মাটি হয়ে গেছে, তিন বছরে মাটি হয়ে গেছে।
হ্যাঁ, তিন বছরে মাটি হয়ে গেছে।
তারা তো ঘটনা বাড়াই দিছে আর একটা,
হ্যাঁ
তারা তো ঘটনা আর একটা করিয়া লাইছে।
হ্যাঁ, কিতা ঘটনা করছে?
যে জিনিসটা পুকুরিত বাড়াইছে এই জিনিসটা হেরা নিয়ে গেছে,
খেরা নিয়ে গেছে,
পুরান বাড়ি
পুরান বাড়ি এরা কই লইয়া গেছে?
বাড়িতে নিয়ে গেছে।
তার বাড়ি কিলা নিল?
এই মাটি পুকুর কাম করতেছে,
হ্যাঁ,
পুকুর কাম করতে সময়
হুম,
সারা মিশা মারছে না কেউ আসেন।
মিশা মাতস খানে তো কিলা লইয়া গেছে?
নিচে না লাঙ্গলের পার লইয়া গেছে,
হ্যাঁ,
লাঙ্গলের পার লইয়া গেছে,
কিতার
লাঙ্গলের পাল
লাংলোর ফাল, লাংলোর ফাল লিখতে লাংলোর ফাল
তোমরা বাংলোর ফাল নৌকার সাতার ফাল তোমরা এই করে ধরতাই না আর।
মূল মূল তুলতে
ওখান হোক, ওখান ওয়াদা করো,
বিদেশ তো।
বিদেশ যাইতো তোমরা করে ধরতাই না।
মূল জিনিস কাটিয়ে লইয়া গেছে।
মূল খাটিস দিমিয়া খাটিয়া দিব, তোমরা আরে কিতা করবো ওইটা তোমরা চিন্তা করো। তোমরা এখনো তো বুঝছো না। হ্যাঁ, বিদেশ যাইতো তোমরা জীবনের তরে ছাড়ি দিতে এখন হোক, মূল জিনিস খাটিয়া দিব। মূল জিনিস খাটার লাগি আমার সময় যেত না।
একটা কাটিয়ে দিলে ঘর ঘর হইতো,
হুম, ওলা কি ওলা ওলা ধরিয়ে রাখো, বলিও না, ওলা ওলা রাখো। হ্যাঁ, হুম,
হেরে ছাড়ি দিলে ঘর আলারে ছাড়তো না।
গড়া লাখে।
সবাই সবাই রে ধরবো।
হ্যাঁ, সবাই যা ধরবো, কে ধরতো? তোমরা? হ্যাঁ, তোমরা শুভ রইছে, এব মুখ মুছে এব শুভ রইছে, এব দিতে হইব, বুঝছো? এব শুভ দিতে হইব।
চিনছো নি কোরআন আইছো?
চিনছি।
হ্যাঁ, আরো সব খাইতাই নি?
চিনছি। না।
হ্যাঁ, খাইতাই নি? নিয়ত নি? নিয়ত নাই। তোমরা খেউরের পূজা করো নি? পূজা করো নি? এই তোমরা হিন্দু হলে নো পূজা করো, কারণ হিন্দু হলে তো পূজা করো।
সব সেম না।
হ্যাঁ, সব সেম নাই। তোমরা খেউরের পূজা করো না। তোরা মুসলমান হইতাই নি? মুসলমান হইতাই নি?
না।
হ্যাঁ, হিন্দু থাকতাই?
না। হ্যাঁ।
হ্যাঁ, তাইলে মর্গে যাইতাই কি?
হ্যাঁ।
মর্গে যাইতাই না স্বর্গে যাইতাই? মর্গে যাইতাই না স্বর্গে যাইতাই?
স্বর্গে।
স্বর্গে না। ও মাজার, একবার মাজার একবার মন্দির, মন্দির কোনটা আর মাজার কোনটা ওইটা চিন্তায় না। আর তোমরা খেউরে পূজাও করো না, পূজাও করো না, মানুষের লগে লাগো, কবিসি করো, বেতরানি করো, বাদ বাদ কাজ করো, আর এখন স্বর্গে যাইতাই কি? এটা কোরআন থেকে শিখছো? মর্গে ফাটাই দেই, মর্গে যাও একেবারে দশ জন মর্গে যাও। যাইতাই নি মর্গে?
স্বর্গে।
স্বর্গে। স্বর্গে যাইতে হইলে মুসলমান হওয়া লাগবো। স্বর্গে যাইতে হইলে মুসলমান হওয়া লাগবো। এই আল্লাহর জান্নাতে যাইতে হইলে মুসলমান হওয়া লাগবো।
হইলাম।
হ্যাঁ,
হইলাম।
মুসলমান হইতাই? হ্যাঁ, ওইয়া কোনানো থাকবাই?
আল্লাহর ঘরে থাকো।
আল্লাহর ঘরে থাকবাই। সব তোমরা সব দশ জন মুসলমান হইতাই নি? হ্যাঁ,
সারা এখন পর্যন্ত জায়গা পাইছি না।
আচ্ছা, এখন পর্যন্ত জায়গা পাইছে না বুঝিয়া। ও মুসলমান হও, হও হও, লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। তো আল্লাহর উপরে ঈমান আনলাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারে নবী ও রাসূল মানলাম।
আল্লাহর উপরে ঈমান আনলাম। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনারে নবী রাসূল মানলাম।
ও আল্লাহর নামে কসম খাইয়া ওয়াদা করলাম, আর কোনোদিন কোনো মুহূর্তে কোনো অবস্থায়
আল্লাহর নামে কসম খাইয়া ওয়াদা করলাম, আর কোনোদিন কোনো মুহূর্তে কোনো অবস্থা
আলী আলী আজমের শরীর
আলী আজম শরীর
আসতাম নাই, দূর থাকিও কোনো ক্ষতি করতাম নাই।
আসতাম না, দূর থাকিয়া কোনো ক্ষতি করতাম না।
আজকে এই মুহূর্তে জীবনের তরে আলী আজম রে ছাড়লাম।
আজকে এই মুহূর্তে জীবনের তরে আলী আজম ছাড়লাম।
আমরা মানুষের কোনো ক্ষতি করতাম নাই, যদি কেউ ক্ষতি করি আল্লাহর গজব দুনিয়া ও আখিরাত আমরা উপরে পড়ে যেন এবং আমাদেরকে যেন
আমরা মানুষের কোনো ক্ষতি করতাম না। যদি কারো ক্ষতি করে আল্লাহর গজব দুনিয়া আখিরাত আমরা উপরে পড়ে যেত এবং আমাদেরকে যেন
আমার আমাদের গ্রুপের সবাইকে যেন কাতল করা হয়।
আমাদের গ্রুপের সবাইকে যেন কাতল করা হয়।
আর মানুষের লগে লাগবাইনি?
না,
হ্যাঁ, আর মানুষের লগে লাগতে নাই। কও কও, আমরা সব মুসলমান হইলাম, আমরা ধর্ম এখন ইসলাম, আমরা সব শাহপরান মাজারে থাকবো,
আল্লাহ আমরা সব মুসলমান হইলাম, আমরা ধর্ম ইসলাম, আমরা সব শাহপরান মাজারে থাকবো,
আগের জায়গায় কোথাও যাব না।
আগের জায়গায় কোথাও যাব না।
যদি আমরা ওয়াদা খেলাফি করি, আমাদেরকে যেন যেখানেই পাওয়া হয় টুকরা টুকরা করে দেওয়া হয়।
যদি আমরা ওয়াদা খেলাফি করি, আমাদেরকে যেন যেখানে হওয়া টুকরা টুকরা করে দেওয়া।
জীবনের তরে ছাড়িয়ে দিতে কি আর জীবনে কোনো মানুষের ক্ষতি করতে নাই, ঠিক আছে নি?
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, জীবনের তরে ছাড়িয়া দিতে কি আর কোনোদিন মানুষের কোনো ক্ষতি করতে নাই। কোনানো যাইবা এখন?
আমরা রাসূলের আল্লাহর ঘর,
হ্যাঁ, তোমরা আসনো আল্লাহর করো কোনানো?
আল্লাহর ঘর মক্কা মদিনা।
মক্কা মদিনাত। মক্কা মদিনাত যাইবা কি? মক্কা মদিনাত যদি যাও তো আরো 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 ভালো। মক্কা মদিনাত যাইবা আর জীবনে আইবাই? হ্যাঁ, আর জীবনে আইবাই? যদি আও তাহলে তারাও বুঝি এখানে আমি চিনি, গারের প্রত্যেকটা বাড়ি চিনি, প্রত্যেকটা জায়গা আমি চিনি, চিনো? ওখান থেকে সেনাবাহিনী পাঠাইব, পাঠাইয়া তল্লাশি করবো, তল্লাশি করিয়া পাও ঠিক রাখো, তল্লাশি করিয়া জীবনের তরে কাটিয়া টুকরা টুকরা করবো যতদূর থাকো। আর জীবনে হিন্দুত্ববাদ উগ্রবাদ সৃষ্টি করবা, আর মুসলমানের শরীরে লাগবা, হ্যাঁ, আর মুসলমানের শরীরে লাগবা লাগবে না। ইসলাম ধর্ম কবুল করছো তো জীবনের তরে, জীবনের লাগে কবুল করছো, আর জীবনে হিন্দুত্ব দিবে না। মক্কা মদিনার দিবে কি দশ জন নি? হ্যাঁ, তোমরা কেউ শরীরে আঘাত করছে নি, কাটছে নি, গলা কাটছে নি? হ্যাঁ, কাটছে না। এটা তোমরা সঠিক মুসলমান হইছো না মুনাফিকি করায়? সঠিক মুসলমান হইছো। দরজা খোলা আছে, এদিকে চাও, এদিকে চাও, দরজা খোলা আছে, দরজা খোলা আছে, যাও, দশজন বাড়িয়ে যাও, তার শরীর থেকে যাও, যাও, যাও কি যাও, বাড়াইয়া যাও। আর জীবনে কোনোদিন কোনো ভালো বেয়াদবি করিও না, করুন লগে রাখিও না, যাও যাও, বাড়াইয়া যাও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
শরীর থেকে একজন তাকিয়ে সব শরীর থেকে বার হইয়া যাও, একেবারে নিজের নিজ ইচ্ছায় বার হইয়া যাও, রাস্তা দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার নাম কি? তাই
আলী আজম।
আলিয়াজন। তুমি আগে কোনো ব্যবসা ট্যাবসা করতে নি বড় বাজার?
জি না,
হ্যাঁ, কিটা করতে?
কিচ্ছু কথা
কোনো ব্যবসা ট্যাবসা করতে না? সবজির ব্যবসা ব্যবসা করতে না?
হ্যাঁ করছিলাম কথা।
হ্যাঁ, আমার তো পরিচয় লাগে বলা, সবজির ব্যবসা করতে করতে।
এছাড়া আর একজনের লগে আর একজনের লগে আসলাম।
হ্যাঁ, ও আর একজনের লোকে আছে, আমি তো দেখছি। তো এই দুই তিন বছর থাকিয়া ইগুনতে তোমার সাতাইরা না কিতা করো?
যে সময় ধরে ওই সময় একদিন দুই দিন যায় আবার।
ও ভাই চাও, দুই তিন বছর থেকে কিতা করো ইগুনতে?
তো সারা শরীর গরম হইলে গায়ে হাতে জ্বলে,
হুম।
মাথার ধরা থাকে, তাপ থাকে,
আর একটা জিনিস আমি জিজ্ঞাসা, এরা যে সবসময় তোমার বডির থাকে এখান তুমি বুঝো না?
সকল সময় বোঝা যায় না।
অল সময় বোঝা যায় না। দেখছো নি, এটা মিশা মিশা মাতিছে।
আমি আমি আগে মিশে মারছি, এখন আমি তো আর বাড়িতে দেখতে পারি না।
হুম, মিশা মাতিছে শালা একটু ওই সময় মিশা মাতিছে।
যদি বালা করি মনে করো আমি একটু ভালো করে দাঁড়াই যাই, তাই আমি বাড়িতে আবার পরে।
আচ্ছা, ওদিকে ওদিকে চাও, তুমি বিদেশের লাগি কিতা অ্যাপ্লাই অ্যাপ্লাই করাইছিলে করাইছিলে বা পাসপোর্ট টাসপোর্ট করেছিলে বা বিদেশ?
বিদেশ বিদেশ তো আমি আছি,
আর বিদেশ থেকে গিয়া ঘুরে আইছি।
হ্যাঁ, হুম,
আমি বর্তমানে তো বিদেশ আছি
বিদেশ আসলে কতদিন আসলে?
তো দশ এগারো বছর হইল।
দশ এগারো বছর বিদেশ আসলে। এখন ছুটিত না কিতা?
ছুটিতে আইছিলাম, এই আবার গেছিলাম, আবার আইছি,
ছ মাসের ছুটি দিয়েছে এখন,
আবার এক সপ্তাহ
এক সপ্তাহ
ছুটি খাটিয়ে গিয়ে আবার আবার এক সপ্তাহ,
ছুটি কাটিয়া গিয়া কতদিন থাকিছিল?
পাঁচ ছয় দিন, পাঁচ ছয় দিন।
হ্যাঁ, পাঁচ ছয় দিন থাকিয়াও আবার আসছেন না? হ্যাঁ,
না, তিন দিন
তিন দিন থাকিয়া থাকতে পারছেন না, ও কিন্তু থাকতে দিচ্ছেন না। আচ্ছা, ওদিক হিনো গিয়া কিতা করছিল সমস্যা হিনো যাওয়ার বাদে?
তাবিজ দিছিলাম।
সারা শরীরে জ্বলা হুলা জ্বর,
হুম হুম।
রাইতে যে তিনবার চারবার জ্বর উঠে, ঘুম থেকে উঠে বইতে ইচ্ছা।
কোন কোন দেশে থাকো?